সেভাবে আপনাদের সবার উদ্দেশ্যে রাজনৈতিক দল মত সবাই উপস্থিত আছেন আপনারা গত এক বছর ধরে আওয়ামী পালিয়ে যাওয়ার পরেও আপনারা যে কাজটা করতে পারেন নাই আমি আপনাদের কাছে আপনারা আছেন আমরা আওয়ামী লীগের প্রশ্ন সবসময় সবাই এক থাকি আমরা কি আমাদের এই সব যে কয়েকটা মানুষ আছে যে কয়টা মানুষ দেশে

সুস্থ অবস্থায় শিক্ষিক আগের মতো যেভাবে বদ্রকণ্ডে সে স্লোগান দিত যেভাবে কলিষ্ঠ গর্থ এসে পূর্তিটা দিত সেভাবে তাকে আমরা তাকে ফেরত পাই আমার ভাই জন্য তোমা করবে না কিছু বলার মতো সত্যি সাহস